আয়াতের ব্যাখ্যা থেকে আমরা আজকের আলোচ্য বিষয় নির্ধারণ করব। শৈশব থেকে একজন সন্তানকে কিভাবে আমরা বড় করব ইনশাআল্লাহ। জন্ম থেকে নিয়ে একটা সন্তানকে আমরা সুশিক্ষায় আদর্শ সভ্য মানুষ কিভাবে বানাবো এই বিষয়ে জানব। জন্মের পর যে সন্তান হবে, ছেলে হতে পারে মেয়ে হতে পারে, মেয়ে হলে চেহারা কালো না করা। 14 পারার 12 নম্বর পৃষ্ঠার সূরা নাহল 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তাদের চেহারাটা কালো হয়ে যায়, তারা দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়। কন্যা হলে চেহারা কালো করা এটা কুসংস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান উলিদাত লাহু ইবনাতুন ফালাম ইয়াইদহা ওয়া লাম ইউহিনহা ওয়া লাম ইউসির ওয়ালাদাহু আলাইহা ইল্লা আদখালাহু আল্লাহু বিহাল জান্নাহ। যার একজন কন্যা, সে যদি কন্যাকে সঠিকভাবে লালন পালন করে, কন্যাকে কন্যা বলে যদি অবজ্ঞা না করে, কন্যাকে যদি জাহিলি যুগের মতো মাটির নিচে দাফন করে না দেয়, কন্যার চেয়ে ছেলের যদি বেশি আদর না করে, ছেলে মেয়ে উভয়কে সমান আদর করে, এই এক কন্যার অভিভাবককে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইন, যা দুজন কন্যা আছে, এই দুই কন্যাকে যে সঠিকভাবে লালন পালন করে, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। নবীজি বলেন, আমার দুই আঙ্গুল যেমন পাশাপাশি দুই কন্যার অভিভাবক আর আমি নবী এভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব। যার তিনজন কন্যা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনু লিআহাদিন সালাসু বানাত ফায়ুবিহিন্না ওয়া ইয়াকফিহিন্না ওয়া ইয়ারহামুহুন্না। যার তিনজন কন্যা আছে, তিন কন্যাকে সুন্দরভাবে লালন পালন করে, তিন কন্যার জন্য অভিভাবক হিসাবে যথেষ্ট হয়ে যায়, তিন কন্যাকে মায়ের চাদরে আবদ্ধ করে রাখে, এই তিন কন্যার অভিভাবকের ব্যাপারে নবী বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তা, অবধারিতভাবে তিন কন্যার অভিভাবকের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
এই জন্য কন্যা হলে চেহারা কালো না করা, শুকরিয়া আদায় করা। কন্যা হোক ছেলে হোক, এটা আল্লাহর ফয়সালা। 25 পারার 7 নম্বর পৃষ্ঠা সূরা শুরা 49-50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা কন্যা দান করেন, যাকে ইচ্ছা ছেলে দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা ছেলেও দেন না মেয়েও দেন না, বন্ধা বানান, এই ক্ষমতাও আল্লাহর। তাহলে আয়াত থেকে স্পষ্ট, ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। কোন কোন বাবার ছেলে মেয়ে উভয়টা হবে, এটার ক্ষমতাও আল্লাহর। কোন কোন অভিভাবকের সন্তানই হবে না, এই ক্ষমতাও আল্লাহর। যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, তাদেরকে সূরা আলী ইমরানের 38 নম্বর আয়াতের উপর আমলের কথা বলবেন। 3 পারা 14 নম্বর পৃষ্ঠা, এই আয়াতে আল্লাহ বলেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে একজন পবিত্র পুত পবিত্র সন্তান দেন। এই আয়াত দিয়ে দোয়া করা। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের লম্বা সময় সন্তান হয়নি, প্রায় বয়োবৃদ্ধ একজন মানুষ। মারিয়ামের ঘরে যখন তিনি দেখলেন সিজন ছাড়া ফল আল্লাহ খাওয়ায়, জাকারিয়া নবী জিজ্ঞাসা করলেন, আন্না লাকি হাযা, মারিয়াম এই সিজনে এই ফল তোমার কাছে কোত্থেকে আসে? মারিয়াম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই ফল আল্লাহর পক্ষ থেকে আসে।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। তাহলে আল্লাহ তাআলা সিজন ছাড়া যদি ফল দিতে পারেন, যার ব্যাপারে আমাদের আশাবাদ যে তার মনে হয় সন্তান হবে না, এই নিঃসন্তান দম্পতিকেও আল্লাহ সন্তান দিতে পারেন। জাকারিয়া নবীর সাথে সাথে দোয়া করলেন, আল্লাহ সিজন ছাড়া মারিয়ামকে যদি ফল খাওয়ান, আমি বয়োবৃদ্ধ, আমার স্ত্রী বয়োবৃদ্ধা, এই সময় আল্লাহ আপনার কাছে আমি আশাবাদী যে আপনি সিজন ছাড়া ফল দেন, এখন এই বয়সে সন্তান হওয়ার কথা না, কিন্তু আপনি দিতে পারেন।
তিনি দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ আমাকে পুত পবিত্র একজন সন্তান দেন। ইন্নাকা সামিউদ দুআ, আপনি দোয়া শ্রবণকারী। জাকারিয়া আলাইহিস সালাম নামাজে দাঁড়াইছে। ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমু ইউসাল্লি ফিল মিহরাব। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মিহরাবের মধ্যে আছে, উনি দাঁড়ানো অবস্থায় ফেরেশতারা ডাক দিয়ে বললেন, ও জাকারিয়া, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, আপনার দোয়া তো কবুল হয়ে গেছে, আল্লাহ ইয়াহইয়া নামে একজন ছেলে সন্তানের সুসংবাদ আপনাকে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহ, আপনার ছেলে ইয়াহইয়া ঈসা নবীর ব্যাপারে সত্যায়ন করবে। ওয়া সাইয়্যিদা, তিনি নেতা হবেন। ওয়া হাসুরা, তিনি পবিত্র হবেন। ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন, শুধু তাই না, আপনি এমন দোয়া করছেন আপনার যে ছেলে হবে তিনি একজন নেককার নবীও হবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য নিঃসন্তান দম্পতি যারা, তাদেরকে এই দোয়া করতে বলবেন। মূল আলোচনা আমরা চলে আসি, ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয়
আল্লাহ।
সন্তান ছেলে হোক মেয়ে হোক, প্রথম করণীয় তার কানে আজান দেওয়া। এখানেও মেয়েরা বৈষম্যের শিকার। ছেলে হলে আজান দেয়, মেয়ে হলে ভুলা যায়। আজান দূরের কথা, কাউরে জানায় না মেয়ে হয়েছে। ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হয়, খবর কি, কোনো সুসংবাদ আছে? হ্যাঁ, আপনাকে একটা বাতি কি মেজাজ খারাপ, ভালো লাগে না, আপনাকে একটা কি হয়েছে বাতি। আর যদি ছেলে হয় ফোন দিয়ে বলবে, মাশাআল্লাহ, আল্লাহ চাইলে আমি নিয়োগ করে ফেলছি, ওরা আব্দুল কাদের জিলানী বানাবো, আরো অনেক কিছু বলে আর কি বাপে খুশিতে। আর মেয়ে হইলে বলে না, আপনি ফোন দিতে হবে। ছেলে হওয়ার পর মিষ্টি দোকানে, সব মিষ্টি দোকান বুকিং দিয়ে দিচ্ছে। কলিগ যারা আছে অফিসার পর্যায়ে, তাদেরকে দামি মিষ্টি খাওয়াবে। ইমাম সাহেবের জন্য কোন আইটেমটা পাঠাবে, এলাকার মুরব্বী যারা তাদের জন্য কোন আইটেম, আত্মীয়দের মধ্যে ধনী যারা তাদেরটা কোন আইটেম হবে, গরিব যারা তাদেরটা কোন আইটেম। আইটেমেরও ক্লাসিফিকেশন, শ্রেণী বিন্যাস হচ্ছে। কি হওয়ার পরে? ছেলে হওয়ার পরে। মেয়ে হওয়ার পরে ইমাম সাহেব খোঁজ নেয়, সালাম আলাইকুম আব্দুর রহমান ভাই, কি অবস্থা, সুসংবাদ আছে? ও হুজুর, আপনি মেজাজ খারাপ, ভালো লাগে না সুসংবাদ, আপনি কেন ফোন দিলেন হুজুর? হ্যাঁ, চেহারা কালো হয়ে যায়, এগুলো করেন না, কুসংস্কার। অথচ মেয়ে হলে জান্নাতের সুসংবাদ নবী দিচ্ছে।
সুবহানাল্লাহ।
তাহলে ছেলে হোক মেয়ে হোক কানে কি দেওয়া? আজান দেওয়া। আবু দাউদের 5105 নম্বর হাদিস, মনে হয় কয়েল জ্বালাইছেন আশেপাশে না, তো একটু পরে
হ্যাঁ, কয়েল
এই কলটা বন্ধ করো।
বন্ধ বন্ধ করে।
জলদি করো।
আচ্ছা, সমস্যা নেই। কয়েল টয়েল আশেপাশে, কয়েল ছাড়াও আরো যে সমস্ত আগুন আছে ওইটিও জ্বালায় না, হ্যাঁ? আশেপাশে অন্যগুলো আছে অনেক সময় পাশে টানাটানি করেন না। অন্তত আমার খাতিরে একটু আগুন টাগুন জ্বালায় না। হ্যাঁ, মোটামুটি এই রেঞ্জের মধ্যে টানলো, একটু পরে আমার কাশি শুরু হইলে বুঝবেন কেউ টানতাছে চুপি চুপি। আবু দাউদের 5105 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী ওবাইদুল্লাহ ইবনে আবি রাফি তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত হাসান জন্ম নিলেন, আমি নবীকে দেখলাম নামাজের আযানের মতো নবী অবিকল আযান হাসানের কানে দিচ্ছে। এটা হলো এক নম্বর। দুই নম্বর তাহনিক করা। এলাকার ইমাম সাহেব, খতিব সাহেব, মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি সাহেব যারা, তাদেরকে একটু আগে থেকে বলে নেবেন, হুজুর আল্লাহ চাইলে আমার সন্তান হবে, আমার সন্তান হওয়ার পর হুজুর যদি আপনার সুযোগ হয় তাহলে আপনি একটু নিজে গিয়ে একটু তাহনিক করে দিবেন, আর যদি আপনার সুযোগ না হয়, আমার সুযোগ হলে আমি সন্তানকে আপনার কাছে নিয়ে আসবো। হাদিসের বর্ণনা অনুযায়ী সন্তান হুজুরের কাছে নিয়ে যাওয়া এটাই সুন্নাহ, হুজুরের কাছে নিয়ে যাওয়া এটাই সুন্নাহ। তো সাধারণত বর্তমানে হসপিটালে সন্তান হয়, এক্ষেত্রে আনাটা মুশকিল হয়ে যায়। এই জন্য যদি অতি ক্লোজ হুজুর হয় আপনার, যে একদম কাছের হুজুর, যারে আপনার সাথে খুব ভালো সম্পর্ক, তিনি যদি স্বেচ্ছায় যেতে রাজি হন তাহলে, অন্যথায় হুজুরকে ফোর্স করা যাবে না। ওনার কাছ থেকে একটা খেজুর চাবিয়ে নিয়ে যাবেন, হুজুর একটা খেজুর চাবিয়ে দিবে, ওইটা আপনারা বাটিতে রেখে দিবেন। সন্তান হওয়ার পর হুজুরের চাবানো অংশটা তার মুখের উপরে তালুতে লাগাই দিবেন। এটাকে বলা হয় তাহনিক। সহিহ বুখারীর 3909 নম্বর হাদিস। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সন্তান হয়েছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের। তিনি বলেন, আমি আমার ছেলেকে নবীজির কোলে নিয়ে গেলাম। তাহলে কি বললেন? নবীজির কোলে দিলাম, তার মানে হুজুরের কাছে যাওয়া, এখান থেকে বোঝা যায়। নবীজির কোলে দেওয়ার পর দাআ বিতামরা, নবীজি বললেন খেজুর আনো, খেজুর আনাইলেন। মাদাগাহা, নবীজি খেজুর চাবাইলেন। সুম্মা তাফালা ফি ফিহি, আব্দুল্লাহর মুখে খেজুর চাবানো একটু থুতু নবী দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
ওয়াহান্নাকাহু বিতামরা, খেজুরের একটু অংশ মুখের ভিতরে উপরে তালুতে লাগাইয়া দিলেন। হাদিসে আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোন খাদ্য সর্বপ্রথম যায়নি, আল্লাহ রসুলের থুতু মোবারক খাদ্য হিসাবে আমার সন্তানের পেটে সর্বপ্রথম গেছে।
এটাকে বলে তাহনিকা। 3 নাম্বার, নবজাতকের জন্য দোয়া করা। আপনাদেরকে অতি মায়া করে মহব্বত করে বলি, বাচ্চাদের ছবি উঠেন না বেশি, ওদের জন্য দোয়া করবেন বেশি বেশি। আপনার বাচ্চাকে যারা দেখতে আসে বলবেন, ভাই ছবি না তুললে দোয়া করেন, বাচ্চাটার জন্য দোয়া করেন। বাচ্চারা খুব আকর্ষণীয় হয়, ওদের উপরে নজর লাগে সহজে, এই জন্য ওদের ছবিগুলা ফেসবুকেও দিয়ে না, ওদের ছবি এত প্রকাশ করা দরকার নেই। যারাই দেখতে আসবে বলবেন দোয়া করেন ভাই। আবু দাউদের 5106 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতা বিস-সিবিয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিশুদেরকে আনা হতো। ফায়াদউ লাহুম বিল বারাকা, তিনি তাদের জন্য বরকতের দোয়া করতেন। বাস হাদিস থেকে যেটা শিখছি আমরা এটাই করব, বরকতের দোয়া করা। 4 নাম্বার, শিশু কান্না করলে থামায়া দেওয়া। মাঝে মাঝে ঘরে শিশু অনেকক্ষণ কান্না করে, মা হয়তো রান্নার কাজে আছে, অথবা মা দেখ দেখতে ধুইতেছে, আপনি বাবা ঘরে আছেন, এতগুলা কাঁদতেছে বাচ্চাটা, এতক্ষণ কাঁদতেছে, কিন্তু আপনি বাবা ধরতেছেন না। কেন? আপনি প্রচুর ব্যস্ত, পকেটে চার কোনার যে জিনিসটা এটা নিয়ে অনেক ব্যস্ত আছেন আপনি, এই জন্য বাচ্চাকে ধরার সময় হয় না। আপনি অবাক হয়ে যাবেন, লম্বা কেরাত দিয়ে নামাজ পড়া শুরু করছেন, এই মুহূর্তে যদি কোনো বাচ্চা কান্না করে, লম্বা কেরাতকে সংক্ষিপ্ত করে ওই বাচ্চাকে কোলে নিয়ে তার কান্না থামানো, এটা ইসলাম আপনাকে শিক্ষা দিচ্ছে।
সুবহানাল্লাহ।
দলিল সহিহ বুখারী 868 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী লাআকুমু ইলা সালাতি ওয়া উরিদু আন উতাওয়িলা ফিহা। নবীজি বলেন, আমি নামাজে দাঁড়াই, নামাজে লম্বা কেরাত পড়ার নিয়ত করি, নামাজে লম্বা কেরাত পড়ার নিয়ত করার পর ফাআসমাউ বুকা আস-সাবিয়্যি, আমি শিশুর কান্নার আওয়াজ শুনি। ফাআতাজাওয়াজু ফি সালাতি কারাহিয়াতা আন আশুক্কা আলা উম্মিহি, আমি লম্বা কেরাতকে সংক্ষিপ্ত করি, সংক্ষিপ্ত কেরাত দিয়ে তাড়াতাড়ি নামাজ শেষ করি, যেন আমার পিছনে থাকা শিশুর মা নামাজ শেষ করে শিশুকে কোলে নিয়ে তাড়াতাড়ি শিশুর কান্না থামিয়ে তার অধিকার প্রতিষ্ঠিত করে।
সুবহানাল্লাহ।
চিন্তা করছেন, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি শিশুর অধিকার প্রতিষ্ঠিত করার জন্য লম্বা কেরাতকে সংক্ষিপ্ত করে ফেলতেছে। 5 নাম্বার, আকিকা করা। এখানেও বৈষম্য, ছেলে হইলে শাক ঝুল করে আকিকা করে, মেয়ে হইলে হুজুরে খালি গিয়ে দিবে, হুজুর আকিকা জরুরি আছে, করতেই হবে, মেয়ে হইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উক্কু আনিল গোলামি শাতাইন, ছেলের পক্ষ থেকে দুটি বকরি আকিকা করবা, ওয়ানিল জারিয়াতি শাতান, মেয়ের পক্ষ থেকে একটি আকিকা করবা। নাসাই শরীফের বিশুদ্ধ হাদিস, 4220 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'i।
প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ। সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে। যদি কারো সামর্থ্য কম থাকে তাহলে ছেলের পক্ষ থেকে একটি পশু আকিকা করলেও হয়ে যাবে। ছেলের পক্ষ থেকে মাসালা হলো দুইটি। কারো যদি সামর্থ্য কম থাকে একটি করলেও হয়ে যাবে। ইমাম তিরমিজি বলেছেন এটা, যে ওলামায়ে কেরামের অভিমত, ইমাম তিরমিজি আনছেন এই হাদিসটা আনছেন, আনার পরে বলছেন যে আলেমদের বক্তব্য হলো কারো যদি সামর্থ্য কম থাকে, ইমাম তিরমিজির ভাষণ হলো যাহাবা আহলুল ইলম, ওলামায়ে কেরামের এক দলের অভিমত হলো এই, কারো সামর্থ্য কম থাকলে একটি বকরি দিয়ে আকিকা করলেও আকিকা আদায় হয়ে যাবে। কেন? কিছু কিছু হাদিসের মধ্যে পাওয়া যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসানের পক্ষ থেকে একটি পশু আকিকা করছেন, হযরত হাসানের পক্ষ থেকে একটি পশু আকিকা করছেন। তাহলে সপ্তম দিনে পশু জবাই করা। 6 নাম্বার, সপ্তম দিনে শিশুর মাথার চুল মুন্ডন করা। মাথার চুল মুন্ডন করে স্বর্ণকারের দোকানে নিয়ে যাবে। এক পাল্লায় শিশুর চুল রাখা, আরেক পাল্লায় রূপা রাখা। চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া। তিরমিজির 1519 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া ফাতিমাতু ইহলিকি রাসা ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দা। ফাতেমা, হাসানের মাথার চুল মুন্ডন করো, হাসানের চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও। এই হলো 6 নম্বর। 7 নম্বর, সপ্তম দিনে সুন্দর নাম রাখা। নাম সুন্দর রাখা কতটা জরুরি মন দিয়ে শুনেন। সহিহ বুখারীর 6193 নম্বর হাদিস। মদিনার বিখ্যাত তাবেঈ নাম সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ, তার দাদার নাম হাজনুন বা হাজানুন। বলেন তো সবাই কি নাম? হাজনুন বা
হাজনুন হাজানুন।
যদি হাজনুন হয় অর্থ হলো কষ্ট, শক্ত, আর যদি হাজানুন হয় তাহলে অর্থ দুঃখ। জায়ের উপরে জবর হলে অর্থ হবে দুঃখ, জায়ের উপরে জজম হলে অর্থ হবে শক্ত। তাহলে একটা অর্থ শক্ত আর একটা অর্থ দুঃখ, মোটামুটি কাছাকাছি। আমার দাদা নবীর কাছে গেলেন, যাওয়ার পর নবীজি আমার দাদাকে বললেন, মাসমুকা, তোমার নাম কি? আমার দাদা বললেন, আমার নাম হাজনুন বা হাজানুন। হুজুর, আমার নাম শক্ত বা দুঃখ। নামের অর্থ শক্ত বা দুঃখ। নবীজি বললেন যে কি বললেন, এটা কোনো নাম? বাল আনতা সাহলুন, তোমার নাম সাহলুন, তুমি সহজ, তুমি ওকে, তুমি নিরাপদ, তুমি দুঃখ কষ্ট জাতীয় নাম বাদ দাও, হাজনুন নাম সুন্দর নাম, তোমার নাম সাহলুন। তিনি বললেন, মা আনা বিমুগাইয়িরিন সাম্মানিহি আবি। হুজুর, মা আনা বিমুগাইয়ির, আমি পরিবর্তন করব না, ইসমান এমন নাম, সাম্মানিহি আবি, যে নাম আমার বাপের আছে, আমার আব্বা যে নাম রাখছে হুজুর, এই নাম আমি পরিবর্তন করতে পারবো না। নবীজি বলছিলেন নামটা পাল্টাও, তিনি বললেন আমি পাল্টাতে পারবো না।
পারবো না।
সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ তিনি বলেন, ফামা জালাতিল হুজুনাতু ফিনা বাদু, আমার দাদা নামটা না পাল্টানোর কারণে আমাদের পরবর্তী প্রজন্মে সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকতো। চিন্তা করছেন কথাটা? দাদার নামের অর্থ দুঃখ, দাদার নামের অর্থ শক্ত কষ্ট। তিনি বলেন, আমার দাদা নামটা না পাল্টানোর কারণে আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যেও দুঃখ কষ্ট লেগেই থাকতো। শুধু দাদার নামের এই প্রভাবে আমাদের বংশের দুঃখ কোনোদিন শেষ হইত না। এই জন্য নাম অর্থবোধক জরুরি। তাহলে 5, 6, 7 আবার শোনেন। 5 নাম্বার, সপ্তম দিনে আকিকা করা। 6 নাম্বার, সপ্তম দিনে মাথার চুল মুন্ডন করা। 7 নাম্বার, সপ্তম দিনে সুন্দর নাম রাখা। আবু দাউদের 4949 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান, আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। 8 নাম্বার, সন্তানকে হাঁটা শেখানোর সময় তার হাঁটুতে যেন বেশি কষ্ট না হয়। এখন তো সবার মাশাআল্লাহ পাকার ঘর, মাটির ঘর এখন তেমন বেশি নেই। নবীজি ওই যুগের হাদিস বলছে যেই যুগে সব মাটির ঘর ছিল, এখন তো সব পাকার। আবু দাউদের 1109 নম্বর হাদিস, জুমার নামাজের দিন নবীজি ভাষণ দিতেছে, খুতবা। ফাআকবাল আল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, খুতবা চলা অবস্থায় হাসান হুসাইন মসজিদে আসছে। মসজিদে আসার পর ইয়াসুরানি ওয়া ইয়াকুমান, নবীর দুই নাতি বারবার জমিনে পড়ে যায়, আবার দাঁড়ায়। ভাই আওয়াজটা একটু কমায় দেন, মাইক নেন ভাই, একটু কমায় দেন।